আজকে আপনাদের সাথে খুব মজার একটা ভর্তা শেয়ার করব। প্রথমে দিয়ে দিলাম এখানে সরিষার তেল, পেঁয়াজ দিলাম, আর শুকনো মরিচ দিব অল্প, দুইটা শুকনো মরিচ, আর কাঁচা মরিচ একটু বেশি দিব। তো এই তো এটা একটু নেড়ে চেড়ে ভেজে নিই। ভর্তাটা হচ্ছে বিটরুটের। আপনারা কেউ কি কখনো খেয়েছেন? না খেয়ে থাকলে আজকে আমার এই রেসিপিতে করে দেখবেন একবার, অনেক বেশি মজা পাবেন। তো এখানে আমি এই যে হালকা করে ভেজে নিলাম, এখন আমি বিটরুটটাও দিয়ে দিব। তো বিটরুটটা আমি কি করছি, হালকা একটু ভাপিয়ে নিছি আর কি, যাতে করে মানে শক্তটা না থাকে। তখন এটা পুরোটা দিয়ে দিলাম আর কি। তো বিটরুটের সাথে এখানে আর একটা জিনিস অ্যাড করবো, সেটা হচ্ছে এই যে কালো জিরে। কালো জিরে অবশ্যই দিবেন। তো এই তো এখন নেড়ে চেড়ে আর কি মিক্স করার পালা। কালো জিরেটা শেষে দিলাম, কারণ মানে পুড়ে যাতে না যায় সে কারণে। তো এখন একটু ভেজে নিয়ে ভালোভাবে তারপরে পাটায় পিষে নিলাম, বা আপনার ব্লেন্ডারেও করা যায়, তবে পাটায় পিষলে বেশি মজা হয়। আমি অবশ্য ভর্তা বেশিরভাগটা আমি পাটায় পিষে করি। এখন একটু ভালোভাবে আর কি ভেজে নিব। এই তো। আর হাই হিটে একদম ভাজা যাবে না, মানে আস্তে করে যাতে একটু ভাজা ভাজা হয়। তো আর একটা মিচিং হয়ে গেছে, সেটা হচ্ছে যে রসুন দিতে ভুলে গেছি, এখন দিয়ে দিলাম। এখন একটু এটা ভেজে নিতে হবে, এক সাইড করে আর কি ভেজে নেই, যেহেতু ভুলে গেছি। পেঁয়াজের সাথে দেওয়া উচিত ছিল, বাট মিসিং হয়ে গেছে। এখানে সবগুলো এই যে ভাজা শেষ, রসুনটাও মোটামুটি হয়ে গেছে। এখন আমি মানে তুলে ফেলবো, তুলে ঠান্ডা করে তারপরে পাটায় পিষে নেব। আপনাদের মানে ভর্তার ফাইনাল লুকটা অবশ্যই দেখাবো। তো আমার এখানে হয়ে গেছে, এখন আমি তুলে নিব।
লাগে। তো পেঁয়াজ ওইটা তো বেটেই নিছি, আর এটা একটু একটু থেতলে এরকম আলতো করে একটু বেটে নিব। আর এটার সাথে এই যে এরকম এরকম করে আলতো করে মেখে শেষ। আমার ভর্তা কিন্তু অলরেডি ডান বানানো। আর এখন একটু শেষে হচ্ছে দিব সরিষার তেল আবার একটু, যাতে ঘ্রাণটা আসে। তো এই তো ভালোভাবে মেখে নিলাম। এখন একটু মানে তাজা একটু জাস্ট সরিষার তেলটা দিব। তো ওই তো তেলটা মেখে নিচ্ছি। আমার ভর্তা কিন্তু বানানো ডান। এখন জাস্ট বাটিতে তুলে নেব। তো এই তো আমার ভর্তা রেডি, বাটিতে তুলে নিচ্ছি আর কি। তো আজকের মতো আল্লাহ হাফেজ।